হ্যালো গাইস, এখন আমাদের লাঞ্চে বেসকিনি শুরু হয়ে গেছে। এখন আমরা লাঞ্চে চলে আসছি। টিম কে কালি আর কি নাম কি ওখানে লিখে দিয়ে দেবেন? কাঁথা কোনটা বড় কাঁথা এটা এলন
হ্যাঁ, নতুনটা নতুনটা। কত টাকা?
60।
যারা 1200 কইছি দেয় না।
হ্যাঁ,
আমরা এখন
কি খাতা কিছে?
লাঞ্চের টাইমে আমরা এখন দোকানে চলে আসছি, ভাইরাল বিড়ালের দোকানে।
কি নিছ? কার লাগিয়া?
আমরা এখন ভাইরাল বিড়ালের দোকানে চলে আসছি।
হ্যাঁ, 20 টাকার চা দেন।
এই যে চা নেওয়ার জন্য, হ্যাঁ এই দিক দিয়ে আসো, উল্টা পাল্টা খেয়া।
কয়ালি।
এই যে আমরা চা তৈরি করতেছি,
নতুন ফ্রি ফায়ার নামান লাগবো।
20 টাকার চা।
কোন নামান যাবো না?
আমরা এই ডায়েরি খাতা নিয়ে আসছি, খাতা কলম লেখাপড়া করার লাগবো। কাস্টমার আসছে, আমরা ভিডিও মেসে কেমনে দেখবো, আমরা তো সময় পাই না, কাজ করা লাগে।
চা তৈরি করতেছি।
1200 করে দেয় না গো।
একটা ব্ল্যাক ডায়মন্ড দাও। এই ছেলে, এই নাও।
ওটা ভিতরে ঢুকে পড়ে গেছে গো বেটা, বেটি বইবে তুলো, ওটি বইবে তুলো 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 তুলো।
একটা কারবারটা কেডা কেডা ফালছে এটি?
এ সারা তুই না তুল, এ সারা তুল তুল, এই তুল গুড়াটি তুলো, গুড়াটি না তুলে 10 টাকা লস হয়ে যাবে, গুড়াটি তুল।
কই আমি ফালাইছি? আমি কই আমি কই ফালাইছি? আমি কই আনবো?
আচ্ছা যেই ফেলাইছে তুল, ওই আবার করো সানেও গুড়ে না ফেলাইয়া
এই ছেলে জানো এই কি নিছ আর কি নিছ?
আরে আমি ফালাই নাই। আর দুইটা রুটি।
15টি আসলে একটা রুটি ছিলাম, হ্যাঁ, হাতে লেগে গেছি।
ম্যাডাম এই ছেলে নাও নাও।
সরকার একটা রুটি নিয়েছিলাম 15 টাকা।
আমরা এখন লাঞ্চে আমরা বসে গেছি। এটা হলো আমাদের ভাইরাল বিড়ালের দোকান। এটা আমাদের ভাইরাল বিড়ালের দোকান। আমরা লাঞ্চে বেশকিনি করতেছি। এই মিচু এদিকে চলে আসো, আয় আয়। ওই আমাদের বিড়াল চলে আসতেছে।
একটা সিগারেট নেও বেটার দাও, ব্ল্যাক ডায়মন্ড খোলা আছে।
কি সিগারেট? এই যে Black diamond.
Camera তো সেই।
আমরা এখন লাঞ্চে বেশকিনির জন্য প্রস্তুত। আবার নেক্সট দেখা হবে তোমাদের সাথে, ঠিক আছে?